যার কারণে ইমাম সাহেব যখন রুকুতে যায় সকল মুসল্লি রুকুতে যায়, ইমাম সাহেব যখন সেজদা করেন সকল মুসল্লি সেজদাতে যায়। যার কারণে এই মসজিদে কোনো বিশৃঙ্খলা নেই, এখানে আল্লাহর বিধান কার্যকর আছে। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর আমাদের সমাজ, দেশ, রাষ্ট্রে আল্লাহর বিধান কার্যকর নেই, যার কারণে আমাদের সমাজে, দেশে, রাষ্ট্রে বৈষম্য, বিশৃঙ্খলা, নানা ধরনের ফিতনা, ফাসাদ লেগেই আছে। আজকে ইমাম সাহেব, খতিব সাহেব যে বয়ান করলেন অত্যন্ত স্পর্শকাতর বিষয়, এবং আমি মনে করি যে আমরা যারা উপস্থিত আছি সকলের অন্তরে রেখাপাত করেছি, আমরা সকলেই সেটাতে দেখেছি, সেগুলো ভোগ করেছি। উনি স্মরণ করিয়ে দিলেন। এই সমাজ, এই দেশ, রাষ্ট্রকে যদি সুন্দর করতে হয়, সংশোধন করতে হয়, তাহলে প্রয়োজন হচ্ছে সৃষ্টিকর্তার বিধানকে রাষ্ট্রীয়ভাবে কার্যকর করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার উদ্দেশ্যে তার প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছেন। পবিত্র কালামে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশাতে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, যে রাষ্ট্রের স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন রাষ্ট্রপতি। একবিংশ শতাব্দীর এই যুগে পৃথিবীর সকল শ্রেষ্ঠ রাষ্ট্রনায়কেরা এই কথা স্বীকার করতে বাধ্য হয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, পৃথিবীর ইতিহাসে সেটি হচ্ছে সোনালী যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। আজকে আমরা যদি বাংলাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসতে পারবে।
আমরা আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি যে আসুন, আমরা অনেক দেখেছি, আমরা একটি পরিবর্তন চাই। বাংলাদেশকে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা সকলে এগিয়ে আসি। এই জন্য আমরা এটাকে সমর্থন করি, এটার পক্ষে কথা বলি। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার এই আন্দোলনে, এই সংগ্রামে, এই কাজে আপনাদের সকলকে এগিয়ে আসার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে সৎ, যোগ্য, ইমানদার ব্যক্তিদেরকে নির্বাচিত করে আপনারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের সকলের প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়েই আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাকে কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।